আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। মামুনস ইডিউ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে। এই টপিকসটি হচ্ছে freelancing মার্কেটপ্লেস থেকে কেন ফ্রিল্যান্সাররা ঝরে পড়ে। তো চলুন শুরু করা যাক। Freelancing একটি অত্যন্ত আকর্ষণীয় এবং স্বাধীন পেশা হলেও এই পথে সফলতা অর্জন করার সময় সব সময় সহজ নয়। অনেক freelancer বিভিন্ন কারণে ব্যর্থ হয়। ব্যর্থতার প্রধান কারণগুলোর মধ্যে কিছু সাধারণ এবং গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেগুলো অনেক ফ্রিল্যান্সারদের জন্য বাধা হয়ে দাঁড়ায়। ফ্রিল্যান্সারদের জন্য সবচেয়ে বাধা হয় যে বিষয়গুলো, তার ভিতরে এক নম্বর হচ্ছে অপর্যাপ্ত দক্ষতা, অর্থাৎ দক্ষতার অভাব। ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে আপনাকে এক বা একাধিক বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে, যেমন web development, digital marketing, graphics design, content writing, video editing অথবা এসইও। যদি আপনার স্কিল বা দক্ষতা পর্যাপ্ত না হয়, তাহলে ক্লায়েন্টরা আপনাকে কাজ দিতে আগ্রহী হবে না। যেমন অজানা বা অপরিচিত টেকনিক্যাল স্কিলগুলি আপনার ভিতরে যদি না থাকে, পুরানো বা অপ্রচলিত দক্ষতা যদি থাকে, ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী ডিমান্ড যদি আপনার না থাকে, তাহলে আপনি freelancing মার্কেটপ্লেস থেকে ড্রপ আউট হবেন। এটা 100%। অর্থাৎ লাক অফ সাফিসিয়েন্ট স্কিলের কারণে আপনি freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়বেন। Freelancing মার্কেটপ্লেসের থেকে ঝরে পড়ার 2 নম্বর কারণ হচ্ছে ক্লায়েন্ট ম্যানেজমেন্টের অভাব, অর্থাৎ poor client management. Client management এমন একটি স্কিল যা অনেক ফ্রিল্যান্সারের কাছে কম গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ক্লায়েন্টদের সাথে সঠিক যোগাযোগ ও সম্পর্ক বজায় রাখার জন্য প্রফেশনালিজম এবং সময় মতো সেবা প্রদান করার খুবই খুবই গুরুত্ব বহন করে। আপনি যদি সময় মতো রেসপন্স না করেন, আপনার ভিতরে যদি ক্লায়েন্ট ম্যানেজের অ্যাবিলিটি না থাকে, তাহলে আপনি কাজ হারাবেন। কিছু freelancer ক্লায়েন্টদের চাহিদা ঠিক মতো বোঝাতেও ব্যর্থ হন, যার জন্য ক্লায়েন্ট বুঝতে পারে না আপনার মনের ভাব। এমত অবস্থায় আপনি কাজ পাবেন না। Freelancing মার্কেটপ্লেসে ব্যর্থ হওয়ার 3 নম্বর যে কারণ, সেটি হচ্ছে lack of marketing and promotion, অর্থাৎ প্রচার প্রচারণার ব্যাপক অভাব। Freelancing কাজ পেতে হলে নিজের কাজের প্রচার, ব্র্যান্ডিং খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি নিজের স্কিল বা সার্ভিস সম্পর্কে বাজারে বা মার্কেটের প্রচার না করেন, তবে ক্লায়েন্টরা আপনাকে জানবে কিভাবে? অনেক freelancer নিজেকে যথাসময়ে প্রচার করতে ব্যর্থ হন, যার জন্য দিন শেষে freelancing মার্কেটপ্লেস থেকে তিনি ঝরে পড়েন। তার অন্যতম বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া কনসেপ্টটি অ্যাক্টিভ না থাকা, freelancing মার্কেটপ্লেসের কমপ্লিট প্রোফাইল না থাকা, পরিপূর্ণ পোর্টফোলিও এবং অ্যাপ্রোপ্রিয়েট রিভিউ না থাকা। এই বিষয়গুলো না থাকলে তাহলেও সে মার্কেটপ্লেস থেকে ঝরে পড়বে। Freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়ার আরও একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে পুয়ার টাইম ম্যানেজমেন্ট।
অর্থাৎ সময় মতো ব্যবস্থাপনা না করা। Freelancing কাজের জন্য সবসময় টাইম ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন একাধিক প্রজেক্টে কাজ করবেন তখন প্রতিটি কাজের জন্য যথাসময়ে টাইম ম্যানেজ করা বা যথাসময় সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক freelancer কাজের চাপ সামলাতে ব্যর্থ হন এবং পরবর্তীতে কোনো কাজে সঠিক মতো বা সময় মতো বা সঠিকভাবে ফিডব্যাক দিতে পারেন না, ফলে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস থেকে ব্যাড রিভিউ পান এবং কোনো এক সময় মার্কেটপ্লেস থেকে হারিয়ে যান। এই জন্য একাধিক কাজের সাথে একাধিক কাজকে একই সাথে না নিয়ে কাজের টাইম ম্যানেজমেন্ট করে ভাগ করে তারপরে কাজের সময়সীমা মেনটেন করে সঠিক পরিকল্পনা মতো কাজ জমা দিলে তখন এই সমস্যায় সে পড়বে না। ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস থেকে ড্রপ আউট হওয়া বা হারিয়ে যাওয়ার আরও একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ফিনান্সিয়াল ইনসাফিসিয়েন্ট, অর্থাৎ অর্থনৈতিক অস্থিরতা। ফ্রিল্যান্সিং কাজের মাধ্যমে আয় অনেকটা অনিশ্চিত হতে পারে, বিশেষ করে যখন আপনার ক্লায়েন্ট বেস সেভাবে প্রতিষ্ঠিত হবে না। অর্থনৈতিক সুরক্ষিত না থাকার কারণে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে পারে। আপনার এই মাসে উপার্জন হবে এর কোনো গ্যারান্টি নেই, আপনার আগামী মাসে ইনকাম হবে তারও কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনার এই মাসে খরচ হবে এটা শিওর। আগামী মাসে আপনার যে পারিবারিক খরচ আছে এটা মোটামুটি শিওর, কিন্তু আপনার এই অর্থনৈতিক পরিকল্পনা যদি না থাকে আর অর্থনৈতিক অস্থিরতা যদি বিরাজ করে, আপনি কখনোই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে থাকতে পারবেন না, freelancer হিসেবে ব্যর্থ হবেন। একসময় মার্কেট প্লেস থেকে ঝরে পড়বেন এবং আপনি বলবেন ফ্রিল্যান্সিং কিছুই না, এখান থেকে কোনো অর্থ উপার্জন করা যায় না। সুতরাং অর্থনৈতিক পরিকল্পনা, আদম্য সঞ্চয় প্রয়োজন, বিশেষ করে কাজের পরিমাণ কম থাকলে তখন কিভাবে আপনি চলবেন সেই বিষয়ে আপনার একটা পরিকল্পনা থাকতে হবে। আর প্রত্যাশিত খরচ, ক্লায়েন্টদের বিল পেমেন্ট করতে দেরি হওয়া, মাসিক আয়ের অস্থিরতা, এই বিষয়গুলো মাথায় রেখেই আপনাকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে হবে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে ঝরে পড়ার আরো একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে অপ্রত্যাশিত প্রত্যাখ্যান বা নিরাশা, ডিপ্রেশন। অনেক freelancer কাজ শুরু করার পর খুব অপ্রত্যাশিত প্রত্যাশা নিয়ে কাজ শুরু করেন, ফলাফলস্বরূপ তাদের পক্ষ থেকে অর্জন করা একদম কঠিন হয়ে পড়ে। যেমন আমি উদাহরণ দিয়ে বলতে পারি, আমার এক ছোট ভাই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এসেছে, তার পাশেই এক ভাই গ্রাফিক্স ডিজাইন করে সে বাড়ি গাড়ি করেছে, এটা দেখে সে ফ্রিল্যান্সিং হতে এসেছে, freelancer হতে এসেছে। এখন সে গ্রাফিক্স ডিজাইন শিখছে, কিন্তু তার প্রত্যাশিত বাড়ি গাড়ি নাও হতে পারে। দেখা যাচ্ছে 2-1 বছর ধরে সে চেষ্টা করার পরেও সফল নাও হতে পারে। তখন সে মোটামুটি নিরাশ হয়ে এই মার্কেট প্লেস থেকে ঝরে পড়বে। এই জন্য অপ্রত্যাশিত ইচ্ছা বা অপ্রত্যাশিত আশা এখানে রাখা যাবে না। কাজে মনোযোগী হলে, সঠিক স্কিল থাকলে সে সফল একদিন হতে পারে, আবার ব্যর্থ হতে পারে, সেটা মাথায় রেখেই কাজে নামতে হবে। অর্থাৎ বলা যায় সফল হওয়া বা উচ্চ আশা করা না আশা না করা, প্রত্যাখ্যান বা ফিডব্যাক হয়ে নিরাশ না হওয়া, ভুল পরিকল্পনা, আপেক্ষিক উন্নতির জন্য কোনো হুটহাট পদক্ষেপ না নেওয়া, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। Freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়ার বা ফ্রিল্যান্সারদের ব্যর্থ হওয়ার আরও একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে লাক অফ নেটওয়ার্ক, অর্থাৎ পর্যাপ্ত নেটওয়ার্কের অভাব। Freelancing কাজ পাওয়ার অন্যতম শর্ত হচ্ছে চেইন অন কমান্ড বা নেটওয়ার্কিং। আপনার যদি নেটওয়ার্ক অনেক স্ট্রং থাকে আপনি কাজ পাইতে বাধ্য। আপনার যদি স্ট্রং নেটওয়ার্ক না থাকে, আপনার যদি কমিউনিকেশন ভালো না থাকে, আপনার যদি গুড রিলেশনশিপ মানুষের সাথে না থাকে, আপনি কাজ নাও পেতে পারেন। Freelancing কাজ পাওয়ার জন্য জানাশোনা, নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। আমার পরিচিত আমার এক স্যার, সে প্রথমে শুরু করেছিল Freelancing. কিছুদিন পরে সে যে একই সাথে Freelancing কোর্স করছিলেন, তার একই সহপাঠী সে তার কোনো এক অফিসের বস হয়ে বসেছিল। পরবর্তীতে ভাইবা দিতে গিয়ে দেখে তারই বস অফিসে বসে আছে, ভাইবা নিচ্ছে তার। এমত অবস্থায় সে তার একই সহপাঠীকে দেখে ভাইবা থেকেই তাকে সিলেক্ট করে চাকরিটা দিয়ে দেয়। এখানে লক্ষণীয় বিষয়, যদি তার স্টাডি লাইফে, স্টুডেন্ট লাইফে গুড কমিউনিকেশন না থাকতো আর তার কলিগ হিসেবে তার সাথে ভালো সম্পর্ক না থাকতো, সে কিন্তু এই সুফলটা পেত না। এখান থেকে বোঝা যায় নতুন কাজের সুযোগের জন্য নেটওয়ার্ক গড়ে তোলা, অপরিচিত বা কম পরিচিত প্ল্যাটফর্মে কাজ করেও তাদের সাথে গুড রিলেশন বিল্ড করা, ক্লায়েন্টদের কাজে স্যাটিসফাইড হওয়ার পরে ক্লায়েন্টদের কাছ থেকে রিভিউ নেওয়া এবং তার সাথে গুড কমিউনিকেশন রক্ষা করে চলাও গুরুত্বপূর্ণ Freelancing মার্কেটপ্লেসে টিকে থাকায়। সুতরাং এটিও ড্রপ আউট হয়ে যাওয়ার অন্যতম কারণ। Freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়ার আরও একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে সঠিক পোর্টফোলিও না থাকা। অর্থাৎ আপনার পোর্টফোলিও যদি সঠিকভাবে সাজানো না থাকে, তবে ক্লায়েন্টদের জন্য আপনার স্কিল এবং অভিজ্ঞতার প্রমাণ করা কঠিন হয়ে পড়বে। পোর্টফোলিও মূলত আপনার কাজের চেহারা, আপনি কি পরিমাণে কাজ করতে পারেন এটি প্রদর্শন করে। যেমন পোর্টফোলিওতে কার্যকর এবং অতিরিক্ত তথ্য, পোর্টফোলিও কাজের মান, আপডেট, এই স্কিল এবং রিভিউ সবকিছু অ্যাড করে যদি সঠিক পোর্টফোলিও অ্যাড করা যায়, সেক্ষেত্রে আপনার মার্কেটপ্লেসের অ্যাকাউন্টটা অনেক স্ট্রং হবে, সেক্ষেত্রে কাজ পাওয়ার পসিবিলিটি বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো সঠিকভাবে না থাকার কারণেও অনেকে কাজ পায় না এবং Freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়ে। পরিশেষে বলতে পারি এই কথাটাই যে Freelancing একটি অত্যন্ত সৃজনশীল ও স্বাধীন পেশা, কিন্তু সফল হওয়ার জন্য অনেক পরিশ্রম, দক্ষ পরিকল্পনার প্রয়োজন। ব্যর্থতার মূল কারণগুলো বুঝে এবং সেগুলো দূর করার উপায় অনুসরণ করে যদি আপনি কাজ করতে পারেন, আপনি Freelancing মার্কেটপ্লেসে সফল হতে পারবেন। কিন্তু যদি আপনি প্ল্যানিং এর অভাব থাকে, আপনার গুড কমিউনিকেশন না থাকে, অর্থাৎ যে বিষয়গুলো আলোচনা করলাম এর কোনো একটি ঘাটতি থাকে বা কোনো একটি স্কিল না থাকে, তাহলে আপনি Freelancing মার্কেটপ্লেস থেকে ঝরে পড়তে পারেন। এই জিনিসগুলোকে আরো ইমপ্রুভ করে Freelancing মার্কেটপ্লেসে রান করা উচিত। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।